মমতা বন্দ্যোপাধ্যায় আঙুল তুলছেন সঞ্জয় রায় তার দিকে, কিন্তু আমাদের প্রশ্ন শুধু সঞ্জয় রায় খুন করেছে না গোটা সিস্টেম, মমতা সিস্টেম কি দায়ী? প্রশ্ন। গ্রাফিক্স ফার্স্ট স্লাইড যাব। মমতা বন্দ্যোপাধ্যায় সিস্টেমকে কেন প্রশ্ন তুলছি? একাধিক গাফিলতির উত্তর উল্লেখ রয়েছে নির্দেশনামায়, জাজমেন্টে একাধিক গাফিলতি রাজ্য সরকারের তরফ থেকে, সেই গাফিলতির কথা বলা হচ্ছে। হাসপাতালের নিরাপত্তা শূন্য, একটা হাসপাতালের মধ্যে একজন ডাক্তার, তাকে খুন করা হলো, ধর্ষণ করে খুন করা হলো। প্রশ্ন থাকছে মমতা বন্দ্যোপাধ্যায়ের হেলথ কেয়ার সিস্টেমের ওপর। উদাসীন ছিল টালা পুলিশ, আবারও মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ সিস্টেম, তারই আন্ডারে থাকা পুলিশ, তারই আন্ডারে থাকা হেলথ। কিছু চাপতে চেয়েছিল সন্দীপ ঘোষ, প্রশ্ন উঠে আসছে কারণ সন্দীপ ঘোষ বারবার এবং হাসপাতালের তরফ থেকে বারবার প্রমাণ করার চেষ্টা করা হচ্ছে শুরু থেকে যে এটা সুইসাইডের কেস, ধর্ষণ খুনকে আত্মহত্যা বলে চালানোর চেষ্টা করা হয়। প্রথম সেই ফোন হাসপাতাল থেকে যে মহিলা করেন সেইখান থেকে শুরু করে বারবার দেখানোর চেষ্টা করা হয় এটা আত্মহত্যা। সব জেনেও ধামাচাপা দেওয়া হয় অধ্যক্ষ এমএসভিপির তরফ থেকে, তাদের তরফ থেকে একদিকে ধামাচাপা যেমন দেওয়া হয়, অন্যদিকে হাসপাতালে প্রমাণ লোপাট, দেওয়াল ভেঙে দেওয়া, বাথরুম ভেঙে দেওয়া, সবটা আমরা দেখেছি, গোটা সিস্টেম জড়িত ছিল। ধামা চাপা দিতে চেয়েছিল পুলিশের একাংশ। আমরা দেখছি পুলিশের তরফ থেকে ওসি থেকে শুরু করে বিভিন্ন তলার কর্মীরা বারবার অ্যাকিউজড হয়েছে, এমনকি অ্যারেস্ট পর্যন্ত হয়েছে। অভয়ের পরিবারকে টাকা অফার করা হয়, একদিকে টাকা অফার করে একদম রাজ্য সরকারের তরফ থেকে মমতা বন্দ্যোপাধ্যায় স্টেজে দাঁড়িয়ে সেই কথা বলেন, অন্যদিকে অভয়ের বাবা মা বলেন যে ভিতর ভিতর থেকেও রাজনৈতিকভাবে টাকা দেওয়ার চেষ্টা করা হয়েছিল, এমনকি পুলিশও টাকা দিতে চেয়েছিল। ফরেন্সিক নমুনা সংগ্রহে একাধিক গাফিলতি রয়েছে এমনটাও উল্লেখ করা হয়েছে এবং জাজমেন্টে উল্লেখ করা হয়েছে বারবার গাফিলতির কথা। কি বলছেন শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতা এবং সুকান্ত মজুমদার রাজ্যের বিজেপি চেয়ারপারসন, শুনব।
হয়েছে এবং এই রায় অ্যাকসেপ্টেবল নয়। আমরা পরিবারের পাশে আছি এবং আমি আজকে পরিবারের অনুমতি নিয়েছি, সন্ধ্যাবেলা পরিবারের সঙ্গে মিট করব, যাতে তারা বৃহত্তর আইনি লড়াই করে, বৃহত্তর আইনি লড়াই করুক। আমরা সম্পূর্ণভাবে ওনার পরিবার একাই যথেষ্ট, আমরা পাশে থাকব এবং এই পরিবার যা যা বলছে তার প্রতি আমার পূর্ণ সমর্থন আছে।
যারা অপরাধী তাদের সর্বোচ্চ সাজা হোক। রাজ্য সরকারের এই তাড়াহুড়োটা অত্যন্ত সন্দেহজনক। রাজ্য সরকারের এই তাড়াহুড়োটা দেখে মনে হচ্ছে ওরা তাড়াতাড়ি সঞ্জয়ের মুখটা কেন যেন বন্ধ করে দিতে চাইছে। তথ্য প্রমাণ লোপাটের বিষয় কিন্তু বারবার উঠে এসেছে। অতএব কালকেরটা শেষ নয়, this is just the beginning আমার মনে হয়। রাজীব কুমারের মতো পুলিশের ডিজির নাম তার মুখে এসছে। এই সমস্ত বিষয় আমার মনে হয় তদন্ত হওয়া প্রয়োজন।
অভয়াকাণ্ডে দোষী সঞ্জয় রায়ের যাবজ্জীবন কারাদণ্ড ঘোষণা। শিয়ালদহ আদালতের রায় ঘোষণার পর থেকে গোটা দেশ জুড়ে ক্ষোভ। দোষী সঞ্জয়ের কেন মৃত্যুদণ্ড নয়, কেন বিরলের মধ্যে বিরলতম ঘটনা হিসেবে অভয়াকাণ্ডকে গণ্য করল না আদালত, আদৌ কি বিচার পেলেন অভয়া, প্রশ্ন থাকছে।
একা সঞ্জয় দোষী নয়, We deserve, we deserve. বাগান ছেড়ে মাথা ধর।
অভয়া ধর্ষণ খুন মামলায় সঞ্জয় রায়কে আমৃত্যু কারাদণ্ডের নির্দেশের পর থেকেই ক্ষোভে ফুঁসছে গোটা দেশ। ফাঁসির সাজা কেন হলো না? কেন বিরলের মধ্যে বিরলতম অপরাধ হিসেবে গণ্য করা হলো না? তাহলে বিরলের মধ্যে বিরলতম অপরাধ কোনটা?
না না, আশাহত, আশাহত।
কি চেয়েছিলেন আপনারা?
সঞ্জয়ের পেছনে আরো অনেকে আছে, তাদের সকলকে টেনে আনা হোক।
না, এটা একদমই মানার কথা না। আর এটাতে সঞ্জয় রায় একাও দোষী না, এর পেছনে অনেকেই দোষী।
সাধারণ ঘটনা হিসেবে মানা যায় না এটাকে।
মানা যাচ্ছে না।
না না না।
তাহলে কোনটা, মানে কোনো মহিলা কাজ করতে গিয়ে সেখানে খুন ধর্ষণ হবে, এটা কি মেনে নেওয়া যায়?
না না, এটা কিভাবে মেনে নেবে?
শিয়ালদহ আদালতের রায়ে হতাশ হলেও হাল ছাড়ছে না অভয়ার পরিবারও। বিচার ব্যবস্থার ওপর আস্থা রেখেই মমতার পুলিশকে তুলোধনা করেছেন অভয়ার বাবা। ছেড়ে কথা বলেননি সিবিআই কেও।
জজের ওপর আমরা পূর্ণ আস্থা রেখেছিলাম, জজ তার আস্থার মর্যাদা রেখেছেন। সিবিআই তার যে সঞ্জয়ের এগেনস্টে ঠিক মতন তথ্য প্রমাণ দিতে পারেনি বলেই তার যাবজ্জীবন হয়নি।
এত মিছিল, মানববন্ধন, রাত জাগা, রাস্তায় মোমবাতি জ্বালিয়ে প্রতিবাদ, সবই কি তাহলে বৃথা?
এটা সত্যি ঘটনা, এটা ফাঁসি হলেই মনে হয় আমাদের ভালো।
না, এরা মানতে পারছে না। আমি চাই ফাঁসি হোক, আর পিছনে যারা জড়িত আছে তাদের খুঁজে বের করা হোক।
রায় দিয়েছে একজনের ফাঁসি যাওয়ার জীবনের অর্ডার দিয়েছে, এ রায়টা আমার মোটেই পছন্দ হয়নি।
অভয়ার বিচার চেয়ে দেশ জুড়ে দাবানলের মতো ছড়িয়েছিল আন্দোলন, কিন্তু বিচার কি পেলেন অভয়া? বিচারের নামে আদালতে যা হলো তা প্রহসন ছাড়া আর কি? লক্ষ লক্ষ মানুষ যারা অভয়ার বিচার চেয়েছেন তাদের আন্দোলনের মর্যাদা কি থাকলো? রিপাবলিক বাংলা।
সীমান্তে বাংলাদেশ তো উস্কেই যাচ্ছে, কিন্তু এ রাজ্যের তৃণমূল কংগ্রেসের নেতারা এবং রাজ্যের বিভিন্ন পজিশনে থাকা মন্ত্রীরা তারা কি বলছেন? কোচবিহারের গীতালদহ থেকে অনুপ্রবেশের চেষ্টা, বাংলাদেশিদের অনুপ্রবেশে বাধা দেওয়ায় বিএসএফ এর ওপর হামলা হয়। পাল্টা বিএসএফ কে কাঠগড়ায় দাঁড় করালেন মন্ত্রী উদয়ন গুহ। তৃণমূল নেতা, মন্ত্রী তথা ওই এলাকার অন্যতম দাপুটে একজন ব্যক্তি উদয়ন গুহ বলছেন অনুপ্রবেশে আশকারা দিচ্ছে বিএসএফ। বিএসএফ কে অপমান উদয়ন গুহ। কি বলছেন উদয়ন গুহ শুনবো।
মানে বিএসএফ অনুপ্রবেশকারীদের তোল্লা দেয়, তারই ফল হচ্ছে এটা। বাংলাদেশিরা হয়তো এখানে ঢুকতে চাইছিল, বিএসএফ এর সাথে দরে পোষায়নি, তার ফলে বাংলাদেশিদের হাতে বিএসএফ আহত হয়েছে। এই ধরনের ঘটনা ঘটছে আগের থেকে। নাহলে আমরা এর আগে একটা ভাইরাল হওয়া ছবি দেখলাম যে বিএসএফ এর হাত থেকে বন্দুক কেড়ে নেওয়ার চেষ্টা হচ্ছে, তারপরেও বিএসএফ চুপ করে দাঁড়িয়ে আছে। তাহলে কোথায় দুর্বলতাটা আছে যার ফলে যে অস্ত্র করে নেওয়ার চেষ্টা হয় আধা প্রতিরক্ষা বাহিনীর হাত থেকে, তা তারপরেও তারা চুপ করে বসে থাকে।
লজ্জার বিষয়, রাজ্যের মন্ত্রী, এই রাজ্যের মানুষ এবং সর্বোপরি ভারতের ভারতীয়, তিনি বলছেন বিএসএফ কে এসে মেরেছে, তার জন্য বিএসএফ দায়ী। যে বিএসএফ দেশের যে নিরাপত্তা বাহিনী প্রতি মুহূর্তে বর্ডারে দাঁড়িয়ে থেকে আমার আপনার জীবন সিকিওর করছেন, নিরাপত্তা দিচ্ছেন এবং উদয়ন গুহ শান্তিতে ভরপেট ভাত খেয়ে ঘুমোচ্ছেন, কারণ এই বিএসএফ সীমান্তে দাঁড়িয়ে পাহারা দিচ্ছে। সেই উদয়ন গুহ আজ বিএসএফ কে এইভাবে অপমান করছেন, সেটা গোটা দেশের এবং রাজ্যের মানুষ মেনে নেবে না। উদয়ন গুহ বাবু, আপনি সেটা ভালো করে জেনে রাখুন। উদয়ন গুহ, এর আগে আমরা শুনেছি ফিরহাদ হাকিম বলেছেন দেশের এপার থেকে উস্কানি হয়েছে, এবার উদয়ন গুহ বলছেন বিএসএফ এরই দায়, বিএসএফ কে আক্রমণ করছে কারণ বিএসএফ ওখানে অনুপ্রবেশে আশকারা দিচ্ছে। যদি এই দেশ থেকে এইরকম ভাবে গাদ্দারির কথা বলা হয়, তাহলে বাংলাদেশ থেকে আক্রমণ তো আসবেই। যদি আমরা ইউনাইটেড না থাকতে পারি, আমরা ঐক্যবদ্ধ থাকতে না পারি এবং তৃণমূল কংগ্রেসের নেতা মন্ত্রীরা এরকম কথা বলেন, তাহলে সেটা লজ্জার বিষয়। আবারও একবার জানাই, সীমান্তে উস্কানি জারি বাংলাদেশের, কোচবিহারের গীতালদহ থেকে অনুপ্রবেশের চেষ্টা, বাংলাদেশিদের অনুপ্রবেশে বাধা দেওয়ায় বিএসএফ এর ওপর হামলা। পাল্টা বিএসএফ কে কাঠগড়ায় দাঁড় করালেন মন্ত্রী উদয়ন গুহ। অনুপ্রবেশে আশকারা দিচ্ছে বিএসএফ। দেশের সেনাকে অপমান, দেশের নিরাপত্তা কর্মীদের অপমান, দেশের বিএসএফ কে অপমান, অপমান করছেন শাসক মন্ত্রী। কি বলেছেন উদয়ন গুহ, আরো একবার শুনুন।
তবে মানে বিএসএফ অনুপ্রবেশকারীদের তোল্লা দেয়, তারই ফল হচ্ছে এটা। বাংলাদেশিরা হয়তো এখানে ঢুকতে চাইছিল, বিএসএফ এর সাথে দরে পোষায়নি, তার ফলে বাংলাদেশিদের হাতে বিএসএফ আহত হয়েছে। এই ধরনের ঘটনা ঘটছে আগের থেকে। তাহলে আমরা এর আগে একটা ভাইরাল হওয়া ছবি দেখলাম যে বিএসএফ এর হাত থেকে বন্দুক করে নেওয়ার চেষ্টা হচ্ছে, তারপরেও বিএসএফ চুপ করে দাঁড়িয়ে আছে। তাহলে কোথায় দুর্বলতাটা আছে যার ফলে যে অস্ত্র করে নেওয়ার চেষ্টা হয় আধা প্রতিরক্ষা বাহিনীর হাত থেকে, তারপরেও তারা চুপ করে বসে থাকে।
সঞ্জয় রায়ের যাবজ্জীবন কারাদণ্ডের নির্দেশ চ্যালেঞ্জ করে হাইকোর্টের দ্বারস্থ রাজ্য। দৃষ্টি আকর্ষণ করা হলো বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চ। সর্বোচ্চ সাজা অর্থাৎ ক্যাপিটাল পানিশমেন্টের আবেদন জানানো হয়েছে রাজ্যের তরফ থেকে। রাজ্য নিম্ন আদালতের নির্দেশকে চ্যালেঞ্জ করছে এবং সেই নির্দেশকে চ্যালেঞ্জ করে দ্রুত মামলার শুনানির আবেদন জানানো হয়েছে রাজ্যের তরফ থেকে।